জনাব মোহাম্মদ শফিকুর রহমান সর্দার, জনাব মোহাম্মদ রুবেল ঘরামি, জনাব মোহাম্মদ আনোয়ার ঘরামি, জনাব মোহাম্মদ জিয়া জমদ্দার, জনাব মোহাম্মদ সুজন হাওলাদার, জনাব মোহাম্মদ শিবলি আহমেদ, মোহাম্মদ মজিবুর মজিবুর রহমান রারি, জনাব মোহাম্মদ আলামতাজ মাঝি, জামাল মাতবর, নুরুল হক রারি, বাকিবিল্লা ব্যাপারী, ফারুক রারি, ফারুক ডালি, আব্দুল সালাম মাস্টার, মোহাম্মদ আলী মাঝি, আলতাফ মাঝি, আক্তার মাঝি, ইউনুস ঘরামি, নূর মোহাম্মদ ঘরামি, হজরত আলী সর্দার, আনোয়ার ঢালি। এ আমাদের বিশ সদস্য বিশিষ্ট উপদেষ্টা কমিটি। আরেকজনের নাম প্রস্তাব আসছে আমাদের জসিম সর্দার, এটা লিখে নেন, জসিম সর্দার, কেমন? দুইজনের নাম আসছে জসিম সর্দার, ইউনুস ইয়া ইউসুফ আলী ফরাজি, এই দুজনের নাম আসছে। মোট বাইশ সদস্য বিশিষ্ট আমাদের উপদেষ্টা কমিটি হয়েছে। আমরা সদস্যদের নাম ঘোষণা করছি এখনই। যে আরেকজনের নাম আসছে আমরা ওসমান মাতবর, কেমন? ওসমান মাতবর। সদস্য নিয়েছি আমরা ইতিমধ্যে বিশ জন, আরো সদস্য আমরা নেব, কেমন? আমাদের অনেক বেশি আছে, আমরা এখানে বিশ জনের নাম আপাতত ঘোষণা করছি, বাকিরা আমরা ইনশাল্লাহ ঘোষণা করব, কেমন? মোহাম্মদ মাসুদ পেদা, সোহাগ রারি, নোমান ঘরামি, ফেরদুস মাঝি, মোক্তার সর্দার, রুবেল মাঝি, সোহাগ গোলাম গোলাম রাব্বি ফরাজি, মোস্তফা ঘরামি, কামাল মাঝি, আজিজুল ঘরামি, নোমান ব্যাপারী, আরিফ উকিল, সুমন শিকদার, সুজন ফরাজি, মহিউদ্দিন ব্যাপারী, ইয়ামিন ব্যাপারী, নোমান সর্দার, মাসুদ সর্দার, এমদাদুল সর্দার, বাবুল শিকদার। এই কজনের নাম আমরা ঘোষণা করলাম। বাকি আমাদের নাম আসছে আরো আমাদের তালিকায় আছে ইনশাল্লাহ, এটা আমরা এখানে সন্নিবেশিত করব। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা এক এক এলাকায় প্রতিনিধি চাই এখন তিনজন করে। ওসি স্যারও আসার কথা ছিল, হয়তো বা কোনো ব্যস্ততার কারণে তারা আসতে পারে নাই, হয়তো অন্য কোনো কারণে থাকতে পারে, সেটা আলাদা বিষয়। সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের প্রশাসন সহযোগিতা করবে। প্রশাসন সহযোগিতা না করে আমরা স্থানীয়ভাবে এটা প্রতিহত করবো ইনশাআল্লাহ। স্থানীয় স্থানীয় কাছে কোনো প্রশাসন খাটে না, বুঝতে পারছেন? প্রশাসন সহযোগিতা করবে, আমাদের সাথে কথা হয়েছে আর কি বললাম, যদি কোনো কারণে প্রশাসন আমাদের বিপক্ষে যায় সেটা স্থানীয় সাথে পারবে না, আপনাদেরকে আগেই জানিয়ে দিলাম। আপনারা কোনো ভয় পাবেন না, আমরা আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ।
নেন কুতুব ভাই, এত বেশি আসার কথা।
আচ্ছা, একজন সাইডে উঠে গেছে।
আচ্ছা,
এই যে আমাকে সাংবাদিকের দিয়ে দাও,
সাংবাদিকের দিয়ে দেন হেলিতায়,
এই সাংবাদিকের দাও আমাকে।
আমি আমি এমনি সময় আছি, আমার এটা নাম দেওয়া লাগবো না, আমি এমনি সবার সাথে আছি, আমার নাম লাগবো না।
সাংবাদিক সহযোগিতা করবে।
আমি সব সময় আছি তো দেখেনি আপনার, আমার নাম লাগে না। আমি সবার সাথে আছি, সবাই সব দলীয় সাথে, সবাই সাথে, সব ক্ষেত্রেই তো আছি দেখেন তাই।
না থাক, হ্যাঁ সব করে দেয়। সাংবাদিকের কে মানুষ না?
জি,
হ্যাঁ, সবিকা সবিকা কালী।
শফিক খান লেন, শফিক খান।
আমাদের কাজ আমাদের কালি খেলা হইতেছে। এই সমস্যা নেই।
সুজন কই? সুজন
মধ্য দ্বীপ হলো, আমরা হলো মধ্য দ্বীপ।
হয়েছে হয়েছে হয়েছে।
দ্বীপ
মধ্য ধীপুর
মধ্য
না, বটতলা এক একলা সবাই লাগে লোক থাকতে হতো।
আমার কামাল এলাম, কামাল গরম এলাম,
জি জি জি,
কামাল গরম এলাম, কামাল গরম এলাম।
কামাল গরমি।